কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকে বিগত এগারো বছরের মোদী সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরেছেন।
বিগত এগারো বছরের যে সাফল্য মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের, তারই বিভিন্ন তথ্য তুলে ধরবার জন্য আমরা এই প্রেস কনফারেন্স করছি। মূলত আমরা যদি লক্ষ্য করি যে দু হাজার চোদ্দ সাল থেকে আজ অবধি যে প্রোগ্রেস ভারতবর্ষ বয়ে চলেছে এবং করিয়েছে, যার ফল হচ্ছে আজকে চতুর্থ বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে ভারত আজকে সারা বিশ্বে রান করছে। সেই নিরিখে চোদ্দ সাল থেকে যদি আমরা দেখি, প্রথম শুরু হলো ডিমনিটাইজেশন। পাশাপাশি আপনারা দেখলেন পরবর্তীতে লাগাতার কতগুলো আইন, যে আইনগুলো ভারতবর্ষে স্বাধীনতার পর থেকে একটা বিরাট জটিলতা সৃষ্টি করেছে, সেই জটিলতা কাটিয়ে ভারত সরকারে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সেগুলো আমাদের কেন্দ্রের পার্লামেন্টের মাধ্যমে তার অ্যামেন্ডমেন্ট করিয়ে সংশোধন করা হয়েছে। এটা একটা বিরাট সাফল্য আমাদের। তার মধ্যে মূল এবং অন্যতম যেটা হচ্ছে তিনশো সত্তর ধারা ও পঁয়ত্রিশ এ।